প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ এবং নিরাপদে আছো। শুরু করছি তোমাদের বিজ্ঞান বিষয়ের ক্লাস। আজকে বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুমতাহিনা মুশতারি, তোমাদের বিজ্ঞান শিক্ষক। আজ আমরা বিজ্ঞান ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি এই অভিজ্ঞতা অর্থাৎ দ্বিতীয় অভিজ্ঞতার তৃতীয় সেশনের ক্লাস ক্লাসটি করব। এর আগে তোমরা প্রথম ও দ্বিতীয় সেশনের ক্লাসটি নিশ্চয়ই করেছো। আজ আমরা তৃতীয় ক্লাসটি করব। তাহলে চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। দেখো, আগের ক্লাসে আমরা কি দেখেছি, বিজ্ঞান কিভাবে কাজ করে তা তোমরা আগের ক্লাসে জেনেছো, তাই না? কিছু বিজ্ঞান আমাদের জীবনে সরাসরি কাজ করা কাজে লাগে। এখন বিজ্ঞান আমাদের জীবনে সরাসরি কিভাবে কাজে লাগে তাকে আমরা সবাই জানি? একটু ভেবে দেখো তো, আমাদের প্রতিদিনের জীবনে বিজ্ঞানকে কাজে লাগিয়ে কিভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করি, তোমরা কি কখনো ভেবেছো? একটু ভেবে দেখো তো যে বিজ্ঞান আমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞানকে আমরা কোথায় কোথায় কিভাবে ব্যবহার করি এবং এতে আমাদের জীবনের কোন কোন কাজগুলো আমরা খুব সহজে করে ফেলতে পারছি। চলো এবার আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে বিজ্ঞানের কোন কোন ব্যবহার রয়েছে একটু উদাহরণ দেখি। দেখো, স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছ, তাই না? তোমরা তো এই ছবিটা দেখেছো, এই ছবিটা তোমাদের পরিচিত। বলো তো এটা কিসের ছবি? এটা হচ্ছে সোলার প্যানেল। অনেকেরই বাসায়, অফিস আদালতে, বিল্ডিং এর উপরে বা ছাদে, চালার উপরে এই ধরনের সোলার প্যানেল তোমরা দেখেছো। এখানে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে এই সোলার প্যানেলের সাহায্যে পাম্পের পানি তোলা হচ্ছে। তাহলে এই সোলার প্যানেল দিয়ে আসলে কি করা হয়? এই সৌরশক্তি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, যে বিদ্যুৎ আমরা আমাদের দৈনন্দিন বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি, তাই না? এবার দেখো কি দেখতে পাচ্ছি আমরা, একটা কি জ্বলছে? বৈদ্যুতিক বাতি জ্বলছে। এটি তো আমরা সবাই জানি। এটি কি কাজে ব্যবহার করা হয়? আলো জ্বালাতে। আলো জ্বালাতে, অন্ধকার দূরীভূত করে রাতের অন্ধকারে কাজ করতে এটি আমাদের একেবারে অত্যাবশ্যকীয় উপাদান আমাদের দৈনন্দিন জীবনে, তাই না? এবার দেখো ফ্যান, এটা কি? বৈদ্যুতিক ফ্যান, সবাই চেনো। তাহলে এখানে বিজ্ঞানের কি ব্যবহার আছে? এখানে আমরা পাখা চালাতে, বিজ্ঞানের সাহায্যে পাখা চালাতে, এই বিজ্ঞানের জ্ঞান দিয়ে পাখা চালিয়ে আমাদের দৈনন্দিন প্রয়োজন মেটাই, তাই তো?
এরপর দেখো তো কি আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা যন্ত্র দেখা যাচ্ছে যাকে বলা হয় এসি বা এয়ার কুলার। এই যন্ত্রের সাহায্যে কি করা যায়? প্রচণ্ড গরম থেকে রক্ষা পাওয়ার জন্য বাতাস ঠান্ডা করতে এই এসি ব্যবহার করা হয়। তাহলে দেখতে পাচ্ছ যে আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞানকে কোথায় কোথায় ব্যবহার করি। চলো আরো কিছু উদাহরণ দেখি। দেখো, এটা তো আমরা সবাই চিনি, তাই না? কি এটা? টেলিভিশন। তাহলে এটা কি কি কাজে ব্যবহার ব্যবহৃত হয়? আমরা কোথায় ব্যবহার করি? ভিডিও দেখতে, অডিওতে, ছবি দেখতে এবং শুনতে আমরা এই নাটক সিনেমা দেখতে বা যে কোনো নিউজ দেখতে আমরা এই টেলিভিশন ব্যবহার করি। এটা কি বিজ্ঞানের সাহায্যেই তৈরি না? আচ্ছা, এই যে একটা ছবি দেখতে পাচ্ছ, এখানে আছে একটা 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 বক্স যার ভেতরে খাবার রান্না হচ্ছে বা গরম হচ্ছে। তাহলে এইটা হচ্ছে এমন একটা বিজ্ঞানের এমন একটা আবিষ্কার যার সাহায্যে খাবার গরম করতে আমরা সহজেই খাবার গরম করতে পারি। ওকে, তারপরে দেখো এই হচ্ছে একটা বৈদ্যুতিক চুলা। এই চুলায় কি হয়? এই চুলার উপরে পাত্র রেখে আমরা খাবার রান্না করতে পারি। তাহলে খাবার রান্না করার কাজে আমরা এখানে বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগাচ্ছি, তাই না? এরপর দেখো এখানে দেখতে পাচ্ছি একটা ফ্রিজ। এই ফ্রিজে কি হয়? আমরা সবাই জানি যে খাদ্যদ্রব্য সংরক্ষণ করতে, খাবারকে ঠান্ডা করতে আমরা এই যন্ত্রটি ব্যবহার করি। আরও কি ব্যবহার আছে? নিশ্চয়ই আরো অনেক অনেক ব্যবহার রয়েছে। চলো আরো কিছু একটু দেখে নিই। কি দেখতে পাচ্ছ স্ক্রিনে? সবাই চিনি আমরা, না? এখন আমরা অনেকে অনেকের হাতে হাতে এই প্রযুক্তিটি ব্যবহার করি। তাহলে এই যে হাতে আমরা একটা যন্ত্র দেখতে পাচ্ছি, বলো তো কি এটা? ঠিক ধরেছ, এটা হচ্ছে একটা মোবাইল ফোন। তাহলে এটা কোথায় আমরা ব্যবহার করি? যোগাযোগ করতে, একে অন্যের সাথে দূর থেকে কথা বলতে, এছাড়াও আরো বহুত কাজে আমরা এই ডিভাইসটি ব্যবহার করি। এরপর দেখো এটি হচ্ছে একটা ল্যাপটপ বা একটা একটা এটাকে আমরা বলি ছোট একটা কম্পিউটার, যেটা কোলের ওপর রেখে কাজ করা যায়, এজন্য একে বলা হয় ল্যাপটপ। তাহলে এইটাকে আমরা কি কাজে ব্যবহার করি? হিসাব নিকাশ, অনলাইনে যোগাযোগ, প্রেজেন্টেশন তৈরি সহ এর সাহায্যে বহুমুখী কাজ করা যায়। তাহলে এটাও কি বিজ্ঞানের একটা চমৎকার আবিষ্কার। এরপর দেখো এইটা হচ্ছে, এটা হচ্ছে এক ধরনের কম্পিউটার। আগেরটা ছিল আমরা কোলে রেখে কাজ করি, সেজন্য সেটা হচ্ছে ল্যাপটপ। আর এটা হচ্ছে ডেস্কে রেখে কাজ করা, এই এই কম্পিউটার কাজ করা হয়, সেজন্য একে বলা হচ্ছে ডেস্কটপ কম্পিউটার। তাহলে এরও নিশ্চয়ই বহুমুখী ব্যবহার রয়েছে। কি কি আছে দেখো, হিসাব নিকাশ, অনলাইন যোগাযোগ, প্রেজেন্টেশন তৈরি সহ আরো বহুমুখী কাজে এই ডিভাইসটি ব্যবহার করা হয়।
আচ্ছা, এই জিনিসটা কি তোমরা কেউ দেখেছো কোথাও? রাস্তাঘাটে বা অফিস আদালতে অথবা বড় কোনো বিল্ডিংয়ের সামনে? কি এটা? ঠিক ধরেছ, এটা হচ্ছে এটা হচ্ছে সিসিটিভি ক্যামেরা। এর সাহায্যে কি হয়, কোনো একটা জায়গার চলমান ছবি বা ভিডিও ধারণ করা হয়। অর্থাৎ এই ক্যামেরার সাহায্যে সারাক্ষণ ভিডিও, যতক্ষণ ক্যামেরা চলে ততক্ষণ সামনের স্ক্রিনে যা থাকে তার ভিডিও চলতে থাকে। এটি মূলত মানুষ তার বাড়ির আশেপাশে নিরাপত্তার জন্য ব্যবহার করে থাকে। এখন তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে এই যে জিনিসগুলো, এগুলো আমরা কোথায় ব্যবহার করি? আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজেই তো ব্যবহার করি, তাই না? তাহলে বিজ্ঞান আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের কাজে ব্যবহৃত হয়। বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়েই আমরা বিভিন্ন ধরনের কাজ খুব সহজেই সমাধান করতে পারি। তাহলে এখন তোমরা জীবনের কোন কোন ক্ষেত্রে বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা আমাদের প্রয়োজন মিটাই তা তোমাদের অনুশীলন বইয়ের বিশ পৃষ্ঠার এক নং ছকে লিখে ফেলো, ঠিক আছে? এর জন্য তোমাদের সময় দেয়া হলো দশ মিনিট। কোন বইটা দেখো, তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের বিশ পৃষ্ঠার পৃষ্ঠা নং বিশের, এই যে বিশে দেখো দুটো ছক আছে, উপরে একটা ছক নিচে একটা ছক। তাহলে এই বিশ পৃষ্ঠার উপরের ছকে এখন তোমরা এই তথ্যগুলো লিখবে। কি লিখবে? বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে জীবনের কোন কোন ক্ষেত্রে আমরা সরাসরি আমাদের প্রয়োজন মেটাই। ঠিক আছে, তাহলে তোমরা লেখা শুরু করো। নিশ্চয়ই তোমরা এতক্ষণে লেখাটি শেষ করে ফেলেছো, তাই না? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, বিজ্ঞানের জ্ঞান যখন আমাদের জীবনে কোনো একটি প্রয়োজন মেটাতে ব্যবহার করা হয় তখন সেটাকে বলা হয় প্রযুক্তি। তাহলে আমরা যে একটু আগে অনেকগুলো যন্ত্রপাতি দেখলাম, অনেকগুলো যা যা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেই যন্ত্রগুলো কি দিয়ে ব্যবহার কি দিয়ে তৈরি করা হয়েছিল, সেই যন্ত্রগুলো তৈরি করতে কোন জ্ঞানের প্রয়োজন হয়েছিল সেটা নিশ্চয়ই যিনি তৈরি করেছেন তিনি জানেন। তাহলে যে জ্ঞান দিয়ে ওই যন্ত্রগুলো তৈরি করা হয়েছিল সেটা হলো সেটাই হলো বিজ্ঞান। আর বিজ্ঞানকে কাজে লাগিয়ে যা তৈরি করা হলো সেটা হলো কি? প্রযুক্তি, তাই না? অর্থাৎ বিজ্ঞানকে প্রয়োগ করে যা তৈরি করা হয় তাই হলো প্রযুক্তি। তাহলে এতক্ষণ আলোচনা থেকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞানের জ্ঞান জ্ঞান ব্যবহার করার অনেকগুলো ক্ষেত্র দেখলাম না? যেমন সৌর শক্তিকে ব্যবহার করে পানির পাম্প চালানো হচ্ছে। সেখানে কৃষি, আর সেখানে আমরা বলতে পারি যে এখানে কৃষিক্ষেত্রে বিজ্ঞানকে ব্যবহার করা হচ্ছে। আমরা আরও দেখেছি যে রান্নার ক্ষেত্রে বিজ্ঞান ব্যবহার, বিজ্ঞানের ব্যবহার রয়েছে। এরপরে দেখেছি যে যোগাযোগের ক্ষেত্রে বিজ্ঞানের ব্যবহার রয়েছে, হিসাব নিকাশের ক্ষেত্রে বিজ্ঞানের ব্যবহার রয়েছে, নিরাপত্তার ক্ষেত্রে বিজ্ঞানের ব্যবহার রয়েছে, তাই না? তাহলে আমাদের জীবনে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে আমরা বিজ্ঞানকে কাজে লাগিয়ে আমাদের জীবনযাত্রাকে সহজ ও সুন্দর করছি। এখন তোমরা প্রতিনিয়ত তোমাদের জীবনে কি ধরনের প্রযুক্তি ব্যবহার করছো তাকে একটু বুঝতে পারছো? চলো আর একটু বোঝার চেষ্টা করি। আমরা প্রতিদিন বিভিন্ন কাজে বিজ্ঞানকে কাজে লাগিয়ে ভিন্ন ভিন্ন যন্ত্র বা কৌশল ব্যবহার করি, তাই তো? তাহলে আমরা যে এতক্ষণ দেখলাম, চলো আবার একটু রিভিশন করি। কি দেখলাম? যে বিদ্যুৎ উৎপাদন করতে গেলে আমরা কি ব্যবহার করি? আমরা এখানে দেখেছি সোলার, সোলার প্যানেল, যেখানে সৌরশক্তিকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করছি। এরপরে দেখো আমরা দেখেছিলাম বাল্ব জ্বালাতে, রাতের অন্ধকারকে আলোকিত করতে আমরা বাল্ব জ্বালাই। তাহলে এখানে আলো জ্বালাতে কি ব্যবহার করা হয়? করা হয় বৈদ্যুতিক বাল্ব। তাহলে এখানে বৈদ্যুতিক বাল্ব কি একটা প্রযুক্তি, আর যে জ্ঞানকে ব্যবহার করে এই বাল্বটা তৈরি করা হয়েছে সেটা কি? সেটাই হলো বিজ্ঞান। এরপরে আমরা দেখেছি পাখা চালাতে ফ্যান ব্যবহার করা হয়, খাদ্যদ্রব্য সংরক্ষণে ফ্রিজ ব্যবহার করা হয়, আরও দেখেছি খাবার রান্না করতে চুলা ব্যবহার করা হয়, ভিডিও দেখতে শুনতে টেলিভিশন ব্যবহার করি আমরা, যোগাযোগের ক্ষেত্রে মোবাইল ফোন, কম্পিউটারে আমরা হিসাব নিকাশ, অনলাইন যোগাযোগ, প্রেজেন্টেশন তৈরি সব অসংখ্য কাজ করে থাকি, তাই না? এখন কি তোমরা বিজ্ঞান এবং প্রযুক্তির সম্পর্ক, প্রযুক্তির কি সম্পর্ক, বিজ্ঞানকে কাজে লাগিয়ে আমরা কি কি তৈরি করি, আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে আমরা এগুলো ব্যবহার করি, একটু কি বুঝতে পারছো? এখন আমরা বিজ্ঞানের কোন বিশেষ জ্ঞানকে কাজে লাগিয়ে কোন প্রযুক্তি তৈরি করা হয় তার এক কিছু উদাহরণ দেখি চলো। দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি? বৈদ্যুতিক বাল্ব। তাহলে বিশেষ বিশেষ বিজ্ঞান বৈজ্ঞানিক জ্ঞানকে কাজে লাগিয়ে বিশেষ বিশেষ প্রযুক্তি তৈরি হয়েছে। তার সেই রকম একটি প্রযুক্তি হলো বৈদ্যুতিক বাল্ব। তাহলে এই যে বৈদ্যুতিক বাল্ব তৈরি করা হয়েছে, এই বাল্বটি আসলে কিভাবে কাজ করে, কিভাবে এর মধ্য থেকে আলো তৈরি হয়? তাহলে এই যে বাল্ব তৈরি, বাল্বটা জ্বললো, এটাই হলো আমাদের প্রযুক্তি। আর এই প্রযুক্তি তৈরি করতে কি জ্ঞানের প্রয়োজন হয়েছিল? এখানে বৈদ্যুতিক বাল্বে ব্যবহৃত বিশেষ বৈজ্ঞানিক জ্ঞান হলো, বৈদ্যুতিক বাল্বে আলো জ্বালানোর জন্য ফিলামেন্ট হিসাবে টাংস্টেন ধাতুর তার ব্যবহার করা হয়।
এই টাংস্টেন ধাতুটা এমন, যখন বাল্বে বিদ্যুৎ সংযোগ দেয়া হয় তখন এই টাংস্টেন ধাতুর তৈরি ফিলামেন্টের মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল করলে এর তাপমাত্রা বেশ বৃদ্ধি পায়, অর্থাৎ টাংস্টেন ধাতুটা প্রচণ্ড গরম হয়ে যায়। ফলে এই গরম হওয়ার পরে পরপরই এর এই ফিলামেন্ট থেকে আলো বিচ্ছুরিত হয়, অর্থাৎ যখন প্রচণ্ড তাপমাত্রার কারণে প্রচণ্ড উত্তপ্ত হয় তখন ফিলামেন্টটি জ্বলে ওঠে এবং এর থেকে আলো বিচ্ছুরিত হয়। অর্থাৎ টাংস্টেন হচ্ছে এমন একটা ধাতু যে ধাতু থেকে আলো, যে ধাতুকে প্রচণ্ড উত্তপ্ত করলে এর মধ্য থেকে আলো বিচ্ছুরিত হবে এবং সে উত্তপ্ত করার কাজ কাজে আমরা কি ব্যবহার করতে পারি? বৈদ্যুতিক শক্তি, এবং এর মাধ্যমে আলো উৎপাদন করতে পারছি, আমরা আলোক শক্তি তৈরি করতে পারছি। এই জ্ঞানকে কাজে লাগিয়ে বৈদ্যুতিক বাল্ব তৈরি করা হয়। এভাবে প্রতিটি প্রযুক্তি তৈরি করার পিছনে কিন্তু বিজ্ঞানের বিশেষ কোনো না কোনো জ্ঞান বা এক বা একাধিক জ্ঞান থাকে। তোমরা কি তাহলে কিছুটা বুঝতে পারলে? চলো আমরা আরও একটা উদাহরণ দেখি। ওই যে একটু আগে দেখলে তোমরা সোলার প্যানেল, সৌরশক্তি, সৌরশক্তির ব্যবহার একটা সোলার প্যানেল। তাহলে এই সোলার প্যানেলে কি বিশেষ জ্ঞান রয়েছে? দেখো আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে এই যে সৌরশক্তি, সূর্যের আলোটা, এখানে সূর্যের আলো থেকে আলোটা আসছে এই প্যানেলে, এই প্যানেলে বিদ্যুৎ শক্তি তৈরি হচ্ছে, সূর্যের আলো থেকে বৈদ্যুতিক শক্তি তৈরি হচ্ছে, যেটা আমরা বাসা বাড়িতে বা বিভিন্ন কাজে লাইট চালানো, ফ্যান চালানো, বৈদ্যুতিক পাম্প চালানো, এছাড়া আরও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। তাহলে এই সোলার প্যানেল তৈরির ক্ষেত্রে বিশেষ জ্ঞানটা কি? এখানে জ্ঞান হচ্ছে সৌর প্যানেল বা সোলার প্যানেলে অর্ধ পরিবাহী পদার্থ, যেমন ধরো সিলিকন, এরকম কিছু একটা পদার্থ থাকে। সূর্যের আলো ওই অর্ধ পরিবাহীর উপর পড়লে তা থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, যা পরবর্তীতে বাতি জ্বালাতে, বৈদ্যুতিক পাখা চালাতে অথবা পানির পাম্প চালাতে বা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। তোমরা কি বুঝতে পারছো? চমৎকার। তাহলে এবার কি করবে তোমরা? এবার তোমরা তোমার পাশের বন্ধুর সাথে আলোচনা করে দুজন মিলে একটি বৈদ্যুতিক একটি একটি প্রযুক্তি নির্বাচন করো। তোমার বন্ধুর সাথে আলোচনা করে একটা প্রযুক্তি নির্বাচন করো, এমন একটা প্রযুক্তি যেই প্রযুক্তিটি তৈরির পেছনে বিজ্ঞানের কোন বিশেষ জ্ঞানকে ব্যবহার করা হয়েছে তা তোমরা খুঁজে বের করবে। এখন তোমরা দুজন মিলে আলোচনা করে যে প্রযুক্তি নির্বাচন করতে চাও করে সেই জ্ঞানটি খুঁজে বের করে তোমাদের অনুশীলন বইয়ের বিশ পৃষ্ঠার বিশ পৃষ্ঠার দুই নং ছকে লিখো।
এই যে দেখতে পাচ্ছ এখানে বিশ পৃষ্ঠার দুই নং ছক। আমরা এই যে দেখো অনুশীলন বই, অনুশীলন বইয়ের এক নং ছক, বিশ পৃষ্ঠার এক নং ছকটা একটু আগে তোমরা করেছো, তাই না? এখন নিচে দেখো দুই নং আরেকটা ছক আছে, এই ছকে এখন তোমরা লিখবে। কি লিখবে দেখো, আমাদের পছন্দের প্রযুক্তি। তাহলে তোমাদের তোমরা দুজন মিলে যে প্রযুক্তিটা পছন্দ করলে, ঠিক করলে, যেটা নিয়ে তোমরা খুঁজে বের করতে চাও, এর পেছনের জ্ঞানকে, এটা যা নিয়ে আলোচনা করতে চাও তার নাম এখানে লিখবে। আর সেই প্রযুক্তি তৈরির পেছনে কোন বিশেষ জ্ঞানকে কাজে লাগানো হয়েছে সেটা তোমরা একটু ভেবে বের করো, করে এই নিচের ছকের নিচের অংশে লিখে ফেলো। ঠিক আছে? তাহলে এর জন্য তোমাদের সময় থাকছে দশ মিনিট। ওকে, তোমরা লেখা শুরু করে দাও। তাহলে শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা নিশ্চয়ই তোমাদের পছন্দের প্রযুক্তি নিয়ে লিখেছো, তাই না? এবং ছকটি ভালোভাবে পূরণ করেছো। তাহলে আজকের ক্লাস থেকে বলো তো আমরা কি কি জানলাম? চলো একটু দেখে নেই কি কি জানলাম আজকের ক্লাসে। আমরা এতক্ষণের আলোচনা থেকে বুঝতে পারলাম বিজ্ঞান আমাদের জীবনে সরাসরি বিভিন্নভাবে কাজে লাগে। এরপরে আরও জানলাম বিজ্ঞানকে কাজে লাগিয়ে আমরা আমাদের প্রতিদিনের জীবনযাত্রাকে সহজ করছি। আমাদের কোনো প্রয়োজন মেটাতে বিজ্ঞানের জ্ঞান প্রয়োগ করে আমরা যখন কোনো কিছু তৈরি করি তখন তাকে বলা হয় প্রযুক্তি। প্রতিটি প্রতিটি প্রযুক্তি উদ্ভাবনে বিজ্ঞানের কোনো না কোনো জ্ঞানের ভূমিকা রয়েছে, তাই না? এখন আগামী ক্লাসের জন্য তোমাদের একটা বাড়ির কাজ থাকবে। দেখো কি বাড়ির কাজ করবে। কাজটি হলো তোমাদের বাসায় তোমাদের পরিবারের সদস্যরা, তোমাদের আত্মীয় স্বজন অথবা বন্ধু বন্ধু বান্ধব কি কি প্রযুক্তি ব্যবহার করে তার নাম এবং এটি কি কাজে ব্যবহার করা হয় তার একটা তালিকা তোমরা তৈরি করবে। এবং এই তালিকা তৈরি করে তোমাদের অনুশীলন বইয়ের একুশ পৃষ্ঠায় একটা ছক আছে, তাই না? তাহলে একুশ পৃষ্ঠায় যে ছকটি আছে সেই তালিকার তথ্যগুলো সেই ছকে লিখবে। ঠিক আছে? এটাই থাকছে তোমাদের আগামী দিনের বাড়ির কাজ। কেমন? তাহলে আগামী ক্লাসে আমরা কি দেখব? এর পরবর্তী ক্লাসে আমরা বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার সম্পর্কে আরো বিস্তারিত জানব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের শিক্ষণীয় আজকের ক্লাসের পরবর্তীতে আজ শিক্ষণীয় বিষয়টা কি? আজকের শিক্ষণীয় বিষয় হচ্ছে সাহস। তোমরা কি সকলে সাহসী? নিশ্চয়ই প্রত্যেকেই সাহসী, তাই না? সাহসটা কি আসলে? সাহস হলো নির্দ্বিধায় ভয়, ব্যথা, বিপদ, অনিশ্চয়তা ও ভীতি মোকাবেলা করার ক্ষমতা।
অর্থাৎ সাহস মানে মনের সেই দৃঢ়তা যা কোনো বড় কাজ করতে প্রবৃত্ত করে বা যার কারণে আমরা নির্ভয়ে কোনো বিপদ মোকাবেলা করি। সাহস হলো ভয়কে জয় করতে শেখা, তাই না? প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আগামী ক্লাসে আবারও দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।